নমস্কার বন্ধুরা, ব্রেকিং নিউজ প্রকাশিত হয়ে গেল দু হাজার চব্বিশ সালে নতুন ভোটার লিস্ট, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হবে তার ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেল। তো নতুন ভোটার লিস্টে কার কার নাম যুক্ত হলো, কার কার নাম বাদ গেল এবং আপনার নাম ভোটার লিস্টে আছে কি না তা চেক করার জন্য আপনার বুথের নতুন ভোটার লিস্ট আপনি কিভাবে ডাউনলোড করবেন তার ফুল প্রসেস আমি আজকে আপনাদের দেখাবো। অতএব ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই নতুন ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন। তো নতুন ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে গুগলে এসে সার্চ করবেন C E O West Bengal dot N I C dot I N. Search করলে আপনি পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে আপনি পেজটাকে স্ক্রল ডাউন করে নিচের দিকে নামাবেন। নামালে ভোটার লিস্ট বলে একটি অপশান দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনি আপনার স্টেট অর্থাৎ রাজ্যের নামটা সিলেক্ট করে নেবেন, পশ্চিমবঙ্গ। তারপরে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নামটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি আপনার বিধানসভা কেন্দ্রের নামটি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি কোন ভাষায় দেখতে চান, ইংলিশ না বেঙ্গলি, সেটা সিলেক্ট করে নেবেন। বাংলায় দেখতে চাইলে বেঙ্গলি সিলেক্ট করে নেবেন। তারপরে যে ক্যাপচা কোডটি দেখতে পাবেন সেটি হুবহু লিখে দেবেন। লিখে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে নিচের দিকে নামালে আপনার এরিয়ার বুথের নামগুলো দেখতে পাবেন। তারপরে আপনি আপনার নিজের বুথটা সিলেক্ট করে ডান দিকে যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করলে আপনার বুথের ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে স্ক্রল করে নিচের দিকে নামিয়ে আপনার নিজের নামটি খুঁজে নিতে পারবেন। তো এই নতুন ফাইনাল লিস্টটি আজই প্রকাশিত হয়েছে, দেখুন তার তারিখ দেওয়া আছে, প্রকাশনার তারিখ বাইশ এক দু হাজার চব্বিশ। তো এইভাবে আপনি আপনার বুথের ভোটার লিস্টটি ডাউনলোড করে চেক করে নিতে পারবেন। তো এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এ ধরনের আপডেট আপনার মিস না যায়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।